আসসালামু আলাইকুম। আমরা এখন এই মুহূর্তে রয়েছি হচ্ছে বাংলাদেশের একেবারে সর্বশেষ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গাতে। আর আমরা যাচ্ছি হচ্ছে একেবারে সীমান্তর গা ঘেঁষে যে রোডটা থাকে ওই রোড দিয়ে। আজকে আমাদের এখানে একটা প্রোগ্রাম ছিল, সেটা শেষ করলাম। প্রোগ্রামটা শেষ করে এরপর আমরা ফিরছি। ফেরার পথে খুবই ক্লান্ত, খুবই টায়ার্ড। ফেরার পথে যে দৃশ্যগুলো চোখে পড়ে সেটা আপনাদের একটু দেখাইতে দেখাইতে যাই। একদম চারিদিকে সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে কালো পিচ ঢালা রাস্তা। এবং আমরা যাচ্ছি আমাদের গন্তব্য ঝিনাইদহ জেলা, আর এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা। এই জেলাটাতে মূলত ফলের চাষাবাদটাই বেশি, আর কিছু কিছু আছে হচ্ছে এটা বিলের মাছ নাকি? বিলের মাছ
বড় বড় মাগুর মাছ না, শৈল মাছ বড় বড় এক হাড়ি
ধরে নিয়ে আসলো মনে হয় নাকি?
শৈল মাছ হইতে পারে, কিনে যাইতো।
কিনবি?
হুম,
কিনবি?
নিবা নাকি সেটা?